চলে এসেছি মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য মিষ্টি নেবো তাই আসলাম। চেম্বার বন্ধ হয়ে গেছে, এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে মেয়ে উঠবে। আবার তোমাদের সামনে ফিরে আসলাম, এখন বাজে সাতটা পঁচিশ। রূপালি, গুড ইভিনিং। এখন বাজে পৌনে ছটা, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর দেখো রামধনু উঠেছে, রামধনুটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখবা বর্ষাকালে না, বর্ষাকালে যে একটা ওয়েদার, আকাশটা কিছুক্ষণ পর পর বৃষ্টি, কিছুক্ষণ পর পর রোদ্দুর, না দারুণ লাগে বর্ষাকালের আকাশটা দেখতে। এত সুন্দর মানে প্রকৃতি না, মনে যেন আকাশের দিকে তাকিয়ে থাকি। বিকালের দিকে এমন এক এক সময় এক এক রকম দৃশ্য, বেশিক্ষণ থাকে না কিন্তু, ধরো মানে কি বলবো দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড এরকম থাকে, মিনিটও না। দারুণ লাগছে কিন্তু আকাশটা। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগে। আমার বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা এতক্ষণ নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো। আমার চ্যানেলে যদি ঢুকে থেকে ঢুকে যাও তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো কী বলতো, বিকাল দিয়ে তো ভিডিওটা শুরু করেছি আজকে ব্লগটা করা, তাই সন্ধ্যা পুজোটা প্রত্যেকদিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, পুজো শেয়ার করি, সন্ধ্যেটা শেয়ার করা হয় না। তাহলে আমাকে যে একটু সন্ধ্যেটা দিয়ে নিই, তা বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর কী বলতো, আমার তো ক্যামেরা ধরার লোক নেই, আমি নিজে নিজে ক্যামেরা করি, নিজে নিজেই সব কিছু করি। এই ক্যামেরাটা এক জায়গায় সেট করে রেখে তোমাদের সঙ্গে একটু সন্ধ্যা পুজোটা শেয়ার করলাম। আমার তো বেশিটুক জায়গা না, অল্প জায়গার মধ্যে আমার বাড়ি ঘর, অল্প একটু জায়গার মধ্যে আমার আমি থাকি, যেটুকু যার আছে তার কাছে সেটুকুই বড়, তাই না? তাই একটু শেয়ার করলাম। আবার তোমাদের সামনে ফিরে আসলাম, এখন বাজে সাতটা পঁচিশ। দাঁড়াও ঘড়িটা একবার দেখে নিই। এখন বাজে সাতটা পনেরো, পনেরো হয়ে গেছে, যাই হোক ষোলো সাত। আমি একটু বাজারের দিকে যাবো, কালকে যেহেতু বৃহস্পতিবার, তা বৃহস্পতিবারে পান, কলা, ফুল, মিষ্টি আনতে হবে। আর একটু মুদিখানার দোকানে যাব, তেল আনবো। তারপরে যাব একটু দশকর্মার দোকানে, তিলের তেল নিয়ে আসবো, প্রদীপের মধ্যে দিই তিলের তেল। আর রান্নার তেল আনবো, সর্ষার তেল আনবো, আরও যেন কী কী আনতে হবে ভুলে গেছি, দেখছো? যাই দোকানে যাই তাহলে মনে পড়বে। যাই চলো বেরিয়ে যাই। তো আরেকটু পরে তোমাদের দাদাভাই আবার দোকান বন্ধ করে দেবে। মেয়ে গেছে চেম্বারে, ব্যাগ ট্যাগ নিয়ে নিচ্ছি, ফোনও নিয়ে নিচ্ছি, আর এই শাড়িটাই পরে নিয়েছি, এটা আলনায় ছিল আর বার করিনি। চোখে চশমাটা দিয়ে নি, দাঁড়াও দিলাম। ছাতা নিতে হবে, একটু পরপর বৃষ্টি নামছে শুধু। যাই চলো তাই। আর দেখো বাবা রাস্তায় কত লোক, ঘরের মধ্যে থাকলে বোঝা যায় না মনে যেন। আর কেমন আছো? যাই চলো, মেন রাস্তায় উঠে যাচ্ছি এখন। আগে যাব, আমাদের এখানে পাইকারি দোকান আছে হাবড়ায়, দুই নম্বর গলিতে যাবো আগে। তারপরে ফেরার পথে ফুল ফুল নেব, পান নেব, কলা নেব। আগে ভেতরের কাজটা সেরে আসি, তারপরে এদিকে দেখো ফুলের দোকান সব, পরে এদিককার কাজ সারবো। এই দেখো ফুলের দোকান। আমি দশকর্মা ভান্ডারের দোকানে চলে এসেছি, এখান থেকে যাবো আবার ভেতরের দিকে, ভেতরের দোকানে যাবো, বাতাসা নেবো, তারপরে গুড় নেবো, তারপরে তেল নেবো। এই দাদা দেখছে, এটা ইমামি, ইমামি না? এটার সঙ্গে কি মশলা ফ্রি? কি গরম মশলা? আর হলো ইয়ে করেন, ইয়ে আমাকে পাঁচশো মুসুরির ডাল দেবেন। ফুলের দোকানে এখান দিয়ে নেব আমের পল্লব, ফুল, বেলপাতা নিয়ে অনেক কিছু নেওয়া হয়েছে, সব বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর রাস্তা ভালোই জ্যাম আছে আজকে। চলে এসেছি মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য মিষ্টি নেবো তাই আসলাম। এই লাড্ডু দেন তো আমাকে দুটো। হ্যাঁ পুজোর জন্য, পুজোর জন্য নিয়ে যাব। সারা হয়ে গেছে বাজারে কাজ সেরে, তা ভাবলাম যে মেয়ের চেম্বারে যাই, তা মেয়ের চেম্বারে যাচ্ছি, ব্যাগ রেখে এসছি একজনের দোকানে। এবার তোমার তো খেয়াল নেই তোমাদের দাদা ভাই কিছু। হ্যাঁ ব্লগ হচ্ছে এই যে।
ওই যে আমাদের পাশে বাড়ি এক বলছে যে ব্লগ করছো, যে হ্যাঁ। তাহলে তোমাদের দাদাভাই তো চাবি নিয়ে চলে গেছে, আর আমার খেয়াল নেই যে চাবিটা নিয়ে বেরোবো। আর ওইদিকে কি করব, তো এখন পাশের দোকানে রেখে আসলাম ব্যাগটা। তা হলো যাই মেয়ের চেম্বারে যাই, তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি করব। চলো চলে এসছি মেয়ের চেম্বারে। একটুখানি চেম্বার বন্ধ হয়ে গেছে এখন, এই যে তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে মেয়ে উঠবে, তালা দিচ্ছে, আর আমি হেঁটে হেঁটে যাবো। চলো বাড়িতে যাই, তারপরে গিয়ে কি কি কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা সর্ষের তেল নিয়ে এসেছি, ইমামি কোম্পানি, ইমামি কোম্পানি এটা সর্ষের তেল, মুসুরির ডাল, আখের গুড়, আখের গুড় আমি চা দিয়ে খাই, তরকারিতে খাই। এখানে আছে বাতাসা, গুড়ের বাতাসা, এখানে আছে পান, কলা, ফুল, আমের পল্লব, বৃহস্পতিবার যেহেতু কালকে। আর নিয়ে এসেছি মুড়ি, আর নিয়ে এসেছি প্রদীপে দেওয়ার তেল, এখানে তিলের তেল আছে। আর এখানে আছে ঠাকুরের জন্য মিষ্টি। এই যে মিষ্টি দোকানে গেলাম, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি। এই হলো আমার আজকে বুধবারের বাজার। আসলাম এই ঘরে। আজকে কাজের দিদি অনেক দেরি করে এসছে, কাজের দিদি বাসন মেজে দিয়ে গেছে, বাসনগুলো গোছানো হয়নি। সাড়ে চারটের সময়, সাড়ে চারটেরও পরে এসছে আজকে কাজ করতে, বিকাল সাড়ে চারটের পরে। তা এবার মেজে যাওয়ার পরে আমি আর বাসন গুছাইনি কেন, সন্ধ্যে পুজো দিলাম, সন্ধ্যে পুজো দিয়ে বাজারের দিকে গেলাম, বাজার থেকে এখন আসলাম, এসে আমি তাহলে এখন বাসনটা গুছিয়ে নিই। তারপর আবার রাতে আবার কাজ আছে তো, রাতে হলো তরকারি কেটে থুই, তোমাদের সাথে এর আগে বলেছি রাত্রিবেলা তরকারি না কেটে থুলে হয় না, রাতে তরকারি কেটে থুই। এখন কাটবো তরকারি, তরকারি কেটে তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করবো। আজকে দুদিন ধরে ভাত শুকাচ্ছে, আর ভাত দেবো না, আলু সাবু করে করে ভাত দিয়ে দিচ্ছি। রুটি করতে লাগবে, রুটি করবো, আগে বাসনগুলো গুছিয়ে নিই। যাই চলো। এই যে এক ঝাঁক, এখানে এক ঝাঁক থালা, আর ওইগুলো রয়েছে, আবার ওইগুলো নিয়ে এসে নিয়ে যাব। আর অল্প কটা আছে, অল্প কটা বাসন গুছালে হয়ে যায়। এগুলো কাচের, এই যে কাচের বাটি, কাচের কাপ, এগুলো আবার তো রিস্ক নেওয়া না, সাবধানে নিতে হবে, সাবধানে। এই যে এই কটা নিয়ে যাই, আবার ওইগুলো নিতে আসবো। আবার রান্নাঘরে ঢুকে গেলাম যুদ্ধ করতে, যুদ্ধ করতে রান্নাঘরে চলে আসলাম।
কি রান্না হবে, কি করব? তোমাদের কি এরকম হয় বন্ধুরা? তোমাদের কম তোমরা কমেন্ট করে বলবে তো, মানে রান্না করা নিয়ে কি এই সমস্যাটা হয় যে কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করলে ভালো হয়? এটা না আমার হয় হেভি, কি যে রান্না করবো বুঝতে পারি না, কি রান্না করব। এটা তোমাদের সাথে এরকম হয় কিনা তোমরা কমেন্ট করে বলবে। আমার সঙ্গে তো হয়, মানে একটা চিন্তা যে কি করব কি করব কি করব। করতে তো হবেই, প্রত্যেক দিনে খাওয়া, খাওয়াটা যদি না থাকতো মানুষের কিছুই থাকতো না, খাওয়ার জন্যই সব কিছু। এত কাজকর্ম, এত কষ্ট, এত খাটনি, পেট না থাকলে কিছু করতেও লাগতো না, পেটের জন্যই হবে। যাই চলো আমি তরকারিটা কুটে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন বাজে সাড়ে নটা, আবার তোমাদের সামনে চলে আসলাম। রাতে রুটি হবে তোমাদের দাদা ভাইয়ের জন্য, চাটু বসিয়ে দিয়েছি, দুটো রুটি হবে। আর রাতে আমাদের খাবার আছে, ভাত আছে, তারপরে মোচা আছে, যা আছে তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও রুটিটাকে করে নিই, চাটু গরম হয়ে গেছে, রুটিটা করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আমাদের দাদাভাইকে দুটো রুটি করে দিয়েছি, আর এই যে সন্দেশ দিয়ে দিচ্ছি দুটো, আর এখানে আছে মোচা। এই হলো ওর রাতে আজকে খাবার। নাও ধরো ধরো ধরো। আর আমাদের রাতে এই যে মোচা আছে, এক পিস আছে লেবু, আর এখানে আছে লোটে মাছ। লোটে মাছ খাবা? আর এখানে আছে ডাল। আজকে আমাদের দুপুরে এই হয়েছিল, কেননা তোমাদের সাথে দুপুরে আমি আজকে ভিডিও শেয়ার করিনি, আমি ভিডিওটা চালু করেছি বিকাল থেকে, এই জন্য দুপুরের রেসিপি আর তোমাদেরকে দেখাতে পারিনি। এখন দেখিয়ে দিলাম। এই হলো আমাদের রাতে খাবার। এখন খাবো, খেয়ে বিছনা ঝেড়ে ধূপ করে শুয়ে পড়বো। চলো আমরা খেতে বসে গেছি এখানে। তাহলে খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর আজকে ভিডিওটা মানে একটু ছোট হয়েছে, ছোটই করলাম। রাখছি, টাটা, গুড নাইট।